আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচাকেনা information YouTube channel পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে ২৮শে মে ২০২৫। আমরা দর্শক রয়েছি সোনাইচন্ডী হাটে। আর আজকে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আমদানি দেখা যাচ্ছে। আমরা ষাঁড় গরুগুলোই দেখানোর চেষ্টা করব হাটের শুরুতেই। আমরা তো হাটের শুরুতে যদি ভিডিও করি তাহলে একটু দাম বেশি চাইবে, তবে মানে গরুগুলো দেখায় একটু শান্তি হবে, কারণ একটু ফাঁকার মধ্যে আমরা ভিডিও করতে পারবো। তো মোটামুটি সব রেঞ্জেরই গরু দেখা যাচ্ছে, লাখের আশেপাশে এগুলো রেঞ্জের কিন্তু গরু মোটামুটি দেখা যাচ্ছে। তো দেখা যাক কেমন কি দাম দর চাই, সেই তথ্যগুলোই আমরা দেওয়ার চেষ্টা করি। ভাই ভালো আছেন? কয়টা আজকে নিয়ে এসছেন? পাঁচটা। এইটা কেমন ওজন আসতে পারে ভাই? এটা এই পাশেরটা? হ্যাঁ,
এই 130 কেজি মতো।
130 কেজি, মানে 4 মনের শর্ট একটু না?
4 মন একটু শর্ট বা 4 মন।
4 মনের হালকা একটু শর্ট হবে। দাঁতে কয়টা ওইটা? দাঁতে দুইটা না?
দুটা।
কত চাচ্ছেন ভাই ওটার দাম?
দাম তো চাচ্ছি মেলায়, দাম চাইলে 130,
কত? 130 চাওয়া,
বিক্রি 115,
115 বিক্রি, 130 চাওয়া, মাশাআল্লাহ। আর এই পাশেরটা এটা কত চাওয়া? এটা
125 চাওয়া, 110 বিক্রি।
110 বিক্রি, মাশাআল্লাহ। তার মানে এইটা 5-এ বিক্রি, 105 বা 100-র আশেপাশে না ভাই?
না, 100।
100 বা 105 এর আশেপাশে বেচা কিনা। আর ওই বড়গুলা
40 করে।
140 করে বেচা কিনা, 1,40,000 করে বেচা কিনা। তবে এগুলো মোটামুটি 4.5 মনের কাছাকাছি আছে এক একটা। তো দর্শক, এখন আপনারা আইডিয়া করেন যে কত টাকা মন হিসাবে বিক্রি হচ্ছে। তবে এখন কুরবানির বাজারে মন দরে গরু কিনা যাচ্ছে না, সৌন্দর্য এবং চাহিদার উপরে। এই গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, 4 মনের শর্ট হবে হয়তো এইটা, 3.5 মন বা 4 মনের একটু শর্ট। এই পাশে যে বড়গুলো, এগুলো কিন্তু 1,40,000-45 করে বা 150 এই ধরনের রেটে কিন্তু বেচা কেনা হবে। এটা বয়স কি? দুই দাঁত। হ্যাঁ? কত এটার দাম?
1,70,000 চাওয়া দাম দর্শক, 1,70,000 চাওয়া দাম। আইডিয়া হলো 35, 40, 45 এর মধ্যে, ঠিক আছে। তো আমদানি হচ্ছে, আমরা ছোটোগুলো একটু দেখাই, অনেকে একটু কম রেটের মধ্যে চাচ্ছেন। এইটা 90-এর নিচে না ভাই। এটা বয়স কি ভাই? বয়স হয়েছে? বয়স দুই দাঁত। কত এটা? হ্যাঁ, 100 চাচ্ছে না। কত বলছে? 80 82, 80 82 দর্শক এইটা দাম বলছে। তবে এইটা মোটামুটি 110 কেজি বা 100 কেজি এর মধ্যেই কিন্তু হবে। তো আমরা একটু আপনাদের হ্যাঁ আমদানিগুলো দেখাই। এই যে ছোট ধরনের যে গরুগুলো, এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড আছে, প্রচুর ডিমান্ড, বেচা কেনা হবে এগুলো 75, 80 এইরকম দামে, 80-র মতো। দুইটাই কিন্তু মার্শাল্লাহ সুন্দর। এইগুলোর চাহিদাও কিন্তু প্রচুর পরিমাণের। দাঁতছে এগুলো? দাঁতছে ভাই? দাঁতে নাই। হ্যাঁ, কত চাচ্ছে ভাই? 90 করে। হ্যাঁ, 80 ভেঙে ভেঙে বেচা কেনা হবে মনে হয়, 90 করে চাচ্ছে। ষাঁড় গরুগুলো দেখেন সাজানো হচ্ছে। আর আগামী যেই বুধবারের হাট হবে সোনাইচন্ডিতে পাবেন অসাধারণ বড় বড় সাইজের বকনা গরুগুলো, যেগুলো 2 লাখ 2.5 লাখ টাকার মধ্যে থাকবে, 1,80,000 70 এরকম রেটের মধ্যে। কিন্তু আজকের হাটে না, আগামী বুধবারে পাওয়া যাবে ওইগুলো। এইটা কত দাদা? এটা কত এটা দাম? মালিক ওইদিকে। ষাঁড় গরু কিন্তু আরো প্রচুর পরিমাণে আমদানি দর্শক হবে বা হচ্ছে। দেখেন দেখেন কত ভাই এটা? 160। হ্যাঁ, এটা কিন্তু 5 মণ আছে, 160 চাওয়া দাম, বিক্রি হবে 45, 1,45,000, 1,45,000-এ বিক্রি হবে দর্শক। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় গরু নামতেছে।
আমরা যদি একটু এই পাশে দেখি, এই পাশেও ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে। এটা কার দাদা? এ কেমন বয়স? 6 দাদা। কত এটা চাচ্ছে? 150। দাম বলছে কেউ? কত বলছে দাম? 30, 1,30,000 দাম বলছে। তাতে মোটামুটি 4.5 মণ হবে না শর্ট হবে একটু? ওই রকমই। হ্যাঁ, একটু শর্ট হইতে পারে 4.5 মণের। ওই পাশেরটা কত বলছে? 15। 1,15,000। কত ভাই এটা?
জি, চাহা দাম চাচ্ছি 85 ভাই।
কত এটা? 1,85,000। তো মাশাআল্লাহ 1,85,000 চাইছে, কিন্তু বেচা কিনা হয়তো 65।
কিসে হবে দাদা, ওপরওয়ালাই জানে।
কত কত বলছে? কত বলছে?
বলছে 60 65 55, যে যেটা পাচ্ছে।
60, 65, 55। তো মোটামুটি অ্যাভারেজে 65 এর আশেপাশেই হয়তো বেচা কেনা হবে। কিন্তু গরুটা দেখার মতো। এবং কয় মণ ওজন এটা আইডিয়া করছে?
ওজন ধরেন 6 মণ।
6 মণ। 6 মণ, হ্যাঁ 6 মণ হবে। হ্যাঁ, 6 মণ ওজনের আইডিয়া। আর সাথে দর্শক আমরা এই পাশে যদি দেখি তাহলে কিছু ষাঁড় গরুও দেখা যাচ্ছে। এইগুলোর চাহিদা একটু কম, ফ্রিজিয়ান জাতের না ভাই? কার এটা? ও আচ্ছা, এগুলোর একটু চাহিদা কম, লাল গরুগুলোর চাহিদাটা একটু বেশি তুলনামূলকভাবে। এটা বয়স কি? এটা এটা 2 দাঁত।
এটা দুধ,
হ্যাঁ মাশাআল্লাহ, 2 দাঁত বয়স, মাংস একবারে ভরপুর। কত মন এটা আইডিয়া করছে?
এটা গাভীর পেটের বাড়ি দিয়ে
কয় মন হবে এটা?
এটা স্যার, এটা আপনার 4.5 মন।
4.5 মন। হ্যাঁ, 5 মন থাকছে, কিন্তু 4.5 মন যে কিনবে সে 4.5 মন, আর যে বিক্রি করবে 5 মন।
হ্যাঁ, 5 মন দেখেছে।
হ্যাঁ, সৌন্দর্য। কত চাচ্ছে এটা?
চাচ্ছি তো 1 লাখ।
1,60,000। হ্যাঁ, 1,60,000 চাচ্ছেন। দর্শক আমরা সোনাইচন্ডী হাটে, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নাচোল উপজেলা থেকে 160 চাওয়া। তাতে দাম কত বলছে?
ধরেন 30-35 করে।
1,30,000-35। বাড়িতে দেখাইছিলেন কাউকে? কত বলছে বাড়িতে?
35 করে।
35। বাড়ির দেওয়া ভালো, গৃহস্থ মানুষ, বাড়ির দেওয়া ভালো, কারণ হাটে নিয়ে এসে খুব একটা লাভবান করা যায় না, কারণ কথা বিক্রি করতে হয় হাটে, তাই না?
না, ঠিকই আছে। আমি
গৃহস্থ মানুষ কিন্তু এটা পারে না, এই আর কি। হ্যাঁ, তো আমরা এই পাশে যদি দুইটা সার দেখি, এইগুলো মোটামুটি এইটা 170, 75, 80 এর মধ্যেই। কত ভাই এটা? হ্যাঁ,
35।
2,35,000 চাচ্ছেন। আর বয়স
ওই 4 দাঁত না?
4 দাঁত,
4 দাঁত।
6 দাঁতে পড়ে গেছে। তাতে কত দাম বলছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বলেনি, কেবল নিয়ে আসি।
কেবল নিয়ে আসলে না? আচ্ছা, কেবলই নিয়ে আসা হয়েছে। তবে মোটামুটি 85 এরকমই হয়তো বেচা কেনা হবে। এই পাশে যেটা, এটা কিন্তু এই ধরনের গরুগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে? বড় গরু চাহিদা কম, আর এই ধরনের গরুর প্রচুর ডিমান্ড কিন্তু।
ছোট সাইজের যেগুলো মোটামুটি, এটা দেখি কত চাই। এটা কত চাচ্ছেন ভাই? এটা
দাম চার্জ 155।
155, 1,55,000। কত দাম বলছে ভাই? দুই একটা একটু আইডিয়া দেন দেখি।
দাম বলছে 20,000 22,000।
20-22। মাশাআল্লাহ, সুন্দর, কোয়ালিটিটা সুন্দর। তো দেখেন দর্শক, আমরা ষাঁড় গরুগুলো সোনাইচন্ডী হাট থেকে ভিডিওর শুরুতেই আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরু, যেগুলো মাংসের ওজনে ক্রয় বিক্রয় করা হচ্ছে কুরবানির টার্গেটে। এই গরুটা মোটামুটি 5-7 হইলে কেনা যায়, 1 লক্ষ 5-7। যদিও এটা 90-এর গরু, আপনার কুরবানির সময় যদি না হয়তো সেই ক্ষেত্রে ঠিক আছে। দর্শক, এই পাশে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি, তবে এখনো ছোট যেগুলো গরু সেগুলোতে আমরা যাইতে পারি নাই। কত ভাই এটা? হ্যাঁ, ও আচ্ছা, চাচ্ছে কত? চাচ্ছে কত? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কেমন বয়স ভাই?
এটা বয়স 4 দাঁত।
4 দাঁত। মাংস তো একবারে ভরপুর। কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি 170।
170। আচ্ছা, তাতে কত দাম বলছে ভাই?
দাম
30-35,
প্রায় 40 বলছে।
40। হ্যাঁ, 1,40,000। এটা তো শুধু মাংসই আছে। ওই পাশেরটা কত ভাই? ওইটা কত?
এটা 160।
160। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর, সবগুলোই কিন্তু সুন্দর সুন্দর গরু। আমরা একটু ওই পাশে যাব, আপনাদের আজকে একটু ফাঁকা যেহেতু আছে জায়গা, ইনশাল্লাহ ভালো করেই একটু চারিদিক থেকে দেখানোর চেষ্টা করি গরুগুলো। এই পাশে কিন্তু একটু বড় সাইজের গুলো দেখা যাচ্ছে। এইটা কার? এটা বয়স কেমন ভাই? 2 দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? 250, 2.5 লক্ষ চাচ্ছেন দর্শক দাম। কত বলছে এটা? কত বলছে দাম কাস্টমার? 220-25। হ্যাঁ, 2,20,000-25, 2.5 লক্ষ চাওয়া দাম। তো দর্শক আপনারা দেখেন আরো সুন্দর সুন্দর গরু কিন্তু দেখা যাচ্ছে। ভালো ভালো ভাই, ভালো আছেন? এই ছোটটা কত? এটা এটা 1,30,000 এইটা চাচ্ছে না? এটা মোটামুটি 1,30,000 চাওয়া। 4 মনের 1 কেজি হলেও মনে হয় শর্ট হবে, তাই না? এটাকে 4 মনের একটু শর্ট হবে না? 4 মন হবে। হ্যাঁ? আচ্ছা, চাচ্ছেন 1,30,000। কত বলছে? 1,10,000। 1,10,000 দর্শক দাম বলছে। আমরা ষাঁড় গরুগুলো দর্শক আপনাদের পছন্দ অনুযায়ী দেখানোর চেষ্টায়।
ছেড়ে দাও, না দেবে, ছেড়ে দাও।
এ ভাই, এটা বয়স কি? এটা এটা কত ভাই? এটা 115 চাচ্ছে না? তাতে কত বলছে দাম? 100 ভাঙ্গে। আচ্ছা, 100 ভাঙ্গে দাম বলছে। এইটা ভাই 22 চাইছে না? কত বলছে এটা? 100। ছাড়বেন কত হইলে এটা? 8-10। হ্যাঁ, মার্শাল্লাহ। কিন্তু ন্যায্য দাম 5,000 হইলে ফর্তার মধ্যে আসে না ভাই? আপনারা বলছেন কিছু?
দাম বলি না ভাই, তো এই গরুটা দেখছি,
ও, তবে গরু কিন্তু মার্শাল্লাহ সুন্দর।
গরু ভালো,
হ্যাঁ, এটা কতটুকু হইতে পারে? 3.5 মণ।
ওরকমই হবে ভাই।
3.5 মণ না? এটা 3.5 মণের উপরে যাবে, নিচে আসবে না। ওইটাও একই এরকমই। তো আমরা আর দর্শক ভিডিওর মধ্যে ওইদিকে আর যাবো না, ওইদিকেও কিন্তু প্রচুর পরিমাণের গরু রয়েছে সোনাইচন্ডী হাটে। আর আর একটা হাট পাবে একবারে ঈদের আর একটা হাট পাওয়া যাবে। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এখানে কেমন দামে কুরবানির ষাঁড়গুলো দর্শক ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই আমরা আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চ্যানেলে নতুন হলে সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ নিত্য নতুন উত্তরবঙ্গের গরুর আপডেট পাওয়ার জন্য।
কি ভাই ভিডিও করছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, করতেছি।
করেন, ভিডিও করেন।
এটা কত দা?
কোনটা দাদা?
এটা এটা হ্যাঁ হ্যাঁ,
এটা এটা চাচ্ছি 125।
125 চাচ্ছে না। আর দাম কত বলছে এটা?
হ্যাঁ, 15 দাম বলছে।
কত বলছে দাম কাস্টমার? 15 বলছে। মার্শাল্লাহ, এটাও এরকমই মনে হয়, একই, বুঝতে পারছি।
ওটা আমার না, ওটা মাল।
মানে এই সাইজের গরুগুলোর, এই সাইজের, হ্যাঁ তুলছিলেন, এই সাইজের গরুগুলো দর্শক প্রচুর পরিমাণে কিন্তু ডিমান্ড রয়েছে এই সাইজের গুলো, ঠিক আছে?
আমি গরু আমার তুলবেন না।
1 লক্ষ বা 90,000। এইটা কার দা? কত এটা? 130। কত বলছে?
কত বলছে এটা?
বলেনি, বলেনি।
এখনো বলে নাই, কাস্টমার নাই। হ্যাঁ, শুরুর দিকে আমরা রয়েছি দর্শক, এই কারণে এখনো কাস্টমার তেমন নাই। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা এটা কত ভাই কালোটা? বলেন একটু, খালি এমনি বলে দেন। আপনার গরু এটা? এই কালোটা কত চাচ্ছেন?
এটা চাইছে 1,40,000, দাম বলছে 20,
1,40,000। হ্যাঁ, 20। এইটা তো 4.5 মনের ইয়ে না টার্গেট? এইটা 4.5 মন। এগুলো সবগুলো, এটা একটু বেশি হবে মনে হয়।
এটা একটু বেশি হবে,
হ্যাঁ, 120 করে দাম বলছে। আচ্ছা, ছাড়বেন কত হইলে দাদা?
মোটামুটি 30 হলে ছাড়বো।
এগুলো 30 হইলে ছাড়া যাবে। আচ্ছা, 1,30,000 হইলে ছাড়া যাবে। এটা কত হলে ছাড়বেন?
এটা প্রায় 35।
35। হ্যাঁ, 1,35,000, 30 35। তবে আজকে মোটামুটি যে আমদানি দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে ষাঁড় গরুগুলো একটু কম দামে বেচা কেনা হচ্ছে। কারণ এইটা কত কাকা? এটা এটা 160। হ্যাঁ, 160 চাওয়া। কত দাম বলছে? দাম কত বলছে?
35।
35। 1,35,000, 1,35,000। এটা 5 মনের কাছাকাছি, একটা শর্ট যাবে না? হ্যাঁ, মাশাআল্লাহ, সবগুলোই কিন্তু একবারে কোরবানির জন্যই রেডি করা হয়েছে।
না ভাই, ওদিক খারাপ।
এইটা কত দাদা? এটা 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 হ্যাঁ
কোনটা ভাই? এটা এই রে চুদির বেটা, এই চুদির বেটা দিনাজপুর তাও যাইছে, দিনাজপুর আমবাড়ি।
বলেন কত? বলেন এটার দাম কত?
এটা চাচ্ছি কাকা 120,
120 চাচ্ছে না? কত বলছে দাম এটার?
100 ভাঙতে বলছে।
100 ভাঙতে বলছে। হ্যাঁ? মোটামুটি 90-এর আশেপাশে।
না না না, দেবো না, 100-র নিচে দেবো না,
তো 100-র নিচে দিবেন না? লালটা নিচে দেওয়া যাবে না, 100-র উপরেই।
ওটাও নিচে দেবো না।
আচ্ছা ঠিক আছে।
বা কালকে আমবাড়ি গেছিলে?
জি না না না, ওইদিকে যাই নাই। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায়। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।